আমিও কিন্তু ভেবে পাচ্ছি না কি করব। তো কাজ করছি, কাজ মানে পরিস্থিতি এসে গেছে না, আমি নিজেই কিছুই করতে পারছি না। তাই আমিও চিন্তা করছি মানে এখানকার যে কালেকশন গুলো না দেখে আমারও তো লোভ লাগছে, আর আমিও চিন্তা করছি ঘরের থেকে একটা বিজনেস স্টার্ট করে দেব। কেননা আমি না দিওয়ালির সময় আর মানে অকেশনালি আমি এই বিজনেস করি, কাপড়ের বিজনেস করি, কিন্তু আমি চিন্তা করছি এখন একটা মানে কন্টিনিউ বিজনেস স্টার্ট করে দেবো। চলুন আজকের কালেকশন দেখিনি, কালেকশন তো আমার খুব পছন্দ। তো আজকের কালেকশন দেখতে গেলে কিন্তু আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, যে কথা আমি বলতে চাইছিলাম, এখানে একবার দেখে নিন পুরো কালেকশন, প্রচুর কালেকশন এসে গেছে। তা বিজনেস স্টার্ট করতে গেলে আপনারা জানেন প্রথমে কিন্তু এমন একটা হোলসেলের ঠিকানা জোগাড় করতে হবে যেটা আমাদের একদম ফ্যাক্টরির রেটে আর খুব সুন্দর জিনিস পাওয়া যাবে। তো এইটা যেটা আমি বলবো সেটা তো আপনারা জানেন ভালো মতো, এটা হচ্ছে আজমেরা ফ্যাশন। আজমেরা ফ্যাশনে বন্ধুরা এত সুন্দর সুন্দর মানে কোয়ালিটির শাড়ি আর এত রিজনেবল দাম, মানে কি আপনাকে বলবো একদম মার্কেটের রেটে। তো আপনারা একবার দেখে নিন কালেকশন, আর রেট শুনলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তো চলুন দেখে নিন ফার্স্ট। আমি আজকের একদম পুরো সাধারণ শাড়ি নিয়ে এসেছি, কোনো কিন্তু আমি মানে ভারী শাড়ি হেভি শাড়ি নিয়ে আসিনি। এখানে আপনারা জানেন আজমেরা ফ্যাশনে A to Z সমস্ত রকম পেয়ে যাবেন। Kids wear, men's wear, women's wear, women's ওয়্যারের তো আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে একদম লেহেঙ্গা পর্যন্ত, পার্টি ওয়্যার পর্যন্ত সমস্ত পেয়ে যাবেন। তা আজকের আমি ডেলি ওয়্যার বেসিসে কিছু শাড়ি নিয়ে এসেছি যেগুলো মানে সাধারণত সব জায়গায় চলে। এগুলো আমরা মানে কোথাও যেতে আসতে, কারোর বাড়িতে যেতে আসতে এগুলো পরে থাকি, স্কুল কলেজ ছোট মোটো ফাংশন হলে আমরা পরে থাকি। তো বন্ধুরা কেমন লাগছে কালেকশনটা? এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে, আর ভিতরে দেখুন এই পাড়টাও আছে কিন্তু একদম জরির পাড়। খুব সুন্দর কালেকশনটা। এটা জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু আমার দেখে কিন্তু খুব পছন্দ হচ্ছে। বলুন কালেকশন কেমন লাগছে? যদি ডেলি ওয়্যার কালেকশন আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর শুনুন, আপনারা কিন্তু একদম মানে কি বলবো সাবস্ক্রাইব করছেন না, আপনারা সাবস্ক্রাইব করুন, হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কেন বলুন তো, অনেকের উপকারে লেগে থাকে। অনেক মেয়েরা আছে যারা ঘরে বসে আছে, তারা কাজ করতে পারছে না, বাইরে যেতে পারে না, তারা অন্তত ঘরে বসে এইসব বিজনেস শুরু করলে কিন্তু ভালোই লাভ হবে। বলুন কালেকশন কেমন লাগছে? ডিজিটাল প্রিন্টের ওপর কিন্তু, আর জরির পাড় আছে, অল ওভার শাড়িটা পরলে কিন্তু এর লুকস খুব স্মার্ট লাগবে।
এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন না, কোনটা দেখাবো আর কোনটা না দেখাবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। কেন বলুন তো, এখানকার কালেকশনই এত সুন্দর সুন্দর কালেকশন। এই একটা দেখুন, হেভি কিন্তু কালেকশনটা, বেশি দামের নয় কিন্তু। হ্যাঁ, দাম আমি বলবো না, কারণ যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু মানে বিজনেস করতে গেলে তাদের অসুবিধা হয়ে যাবে বিক্রি করার জন্য। তো যারা বিজনেস করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, আপনারা অবশ্যই ওই স্ক্রিনে কল করুন, তাহলে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন, এটাও কিন্তু হেভি কালেকশন। এত সুন্দর কালেকশনটা না, এই কালারটা কিন্তু আমারও খুব পছন্দ। আপনারা বলুন তো কেমন লাগছে কালারটা? এটা যে কেউ পরবে প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। দেখুন কালারটা, এর যে মানে গোলাপি আর গ্রিন কালারের উপরে যে কম্বিনেশনটা, এত সুন্দর কম্বিনেশনটা না, কালারটাও বিউটিফুল। এর কিন্তু সেটে আপনারা আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, আর সেট টু সেট আপনাদের নিতে হবে, সেটা তো আপনারা জানেন, কারণ এখানে এক পিস দু পিস বিক্রি হয় না, এটা আগেই বলেছি আর বারবার আমি বলছি। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এর প্যাকিংটা, এইরকম প্যাকিংও পেয়ে যাবেন আপনারা। কাস্টমারকে দেখাতে গেলে, আকর্ষণ করতে গেলে কিন্তু প্যাকিং এর উপরে নজর রাখবেন। আপনারা এখানে দেখুন বিভিন্ন ধরনের প্যাকিং রাখা আছে, কিন্তু বিভিন্ন ধরনের প্যাকিং, ওদিকে উডেন প্যাকিংও আছে। আপনি যেরকম প্যাকিং চাইবে শাড়ি হিসাবে প্যাকিং এরও কিন্তু আকর্ষণ খুবই সুন্দর। এই শাড়িটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর শাড়ি, এগুলো কিন্তু খুব বেশি দাম না। আপনারা এই যে কাউন্টার না, মাত্র 125 টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এবার আপনি যেরকম কালেকশন নেবেন সেই হিসাবে দাম আগে পিছে হবে কিন্তু, ঠিক আছে? তো দেখুন কালেকশনটা একদম কিরকম, কিন্তু এটা কি বলুন তো কাঞ্জিবরমের মতো লাগছে, আমার কিন্তু একদম কাঞ্জিবরমের মতো লাগছে। দেখুন এর পাটা এত সুন্দর না, কালারটাও এরও কিন্তু প্রপার কালার অপশন আপনারা পেয়ে যাবেন, আর একদম প্রপার। আর কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কেননা আপনারা জানেন আজমিরা ফ্যাশন হচ্ছে না সুরাটের নাম্বার 1 ব্র্যান্ডেড কোম্পানি। এখানে কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন, এখানে কিন্তু আপনারা অন্য জিনিস পাবেন না। দেখুন কোয়ালিটি মানে আমরা সবসময় কোয়ালিটির উপর ধ্যান রাখি, এই কারণে এই কালেকশনটা দেখুন ডিজিটাল প্রিন্টের উপর আর জরির পার করা আছে, খুব সুন্দর শাড়িগুলোর কালেকশন। মানে আমি বলে দিচ্ছি আপনাদের দোকানে রাখলে কিন্তু হ্যান্ড টু হ্যান্ড বিক্রি হয়ে যাবে, কোনো মানে দেখার ইয়ে নেই। আর আমি একটা বলতে পারি, আপনারা দিল্লি ঘুরুন, কলকাতা ঘুরুন, বোম্বে ঘুরুন, যেখানেই ঘুরুন না কেন, আজমিরা ফ্যাশনের যে কালেকশন না, এ কালেকশন A1 collection, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি আপনারা দিল্লি, মুম্বাই, কলকাতা সব ভুলে যাবেন। এখানে একবার আসলে এখানকার কোয়ালিটি প্লাস একদম দাম বাজেটের মধ্যে। তা বন্ধুরা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিন, পারচেসিং শুরু করে দিন। আর একটা কথা, অনলাইন পারচেসিং এর সুবিধা আছে, আপনারা চাইলে অনলাইনেও পারচেসিং করতে পারবেন। তাহলে দেরি করবেন না, ফটাফট শুরু করে দিন।